চলো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কিভাবে ফলো বাটন অ্যাড করবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথম আপনি আপনাদের ফেসবুকটি অন করে নেবেন। ফেসবুকটি অন করে নেওয়ার পর আপনাদের ফেসবুকের লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর আমি আবার আমি আপনাদের একবার আমার অ্যাকাউন্টটি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু এখন এইভাবে রয়েছে। এখানে অ্যাড ফ্রেন্ড আছে। কেউ যদি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চায় তাহলে আমাকে অ্যাড ফ্রেন্ড করতে হবে, তাহলেই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে। তো এখানে আমি কিভাবে ফলো বাটন অ্যাড করব, তো তার জন্য সবার প্রথম আপনারা আপনাদের মোবাইলের ফেসবুকটি অন করে নেবেন। ফেসবুকটি অন হয়ে যাওয়ার পর আপনাদের লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর দেখবেন ডান দিকে থ্রি ডট বলে একটি আইকন আছে, তো সেই আইকনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের নিচের দিকে একটি অপশন আছে টার্ন অন প্রফেশনাল মোড, তো এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এটিকে টার্ন অন করে দিবেন। আবার তো দেখুন আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি আমার অ্যাড ফ্রেন্ডের জায়গায় ফলো বাটন অ্যাড হলো কি না। তো চলুন, তো বন্ধুরা দেখুন আমার কিন্তু অ্যাড ফ্রেন্ডের জায়গায় এরকম ফলো বাটন অ্যাড হয়ে গেছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখে সেটিংটি সেট করে নিন। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, সাথে কমেন্ট করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।